শুভ সকাল, এখন বাজে সকাল আটটা। তো মা যাইতেছে সবজি খাতে মরিচ তুলতে, তো ভাবলাম আমিও যাই। আজকে বিকেলবেলা আমরা ঢাকায় চলে যাব। সকালবেলায় যাইতাম, কিন্তু আজকে রাতের কারেন্ট ছিল না, ঘুমাইতে পারি না। সকালবেলা উঠতে উঠতে দেরি হয়েছে, তার জন্য সকালে যাইতে পারি নাই। তো ভাবলাম যে একটু রোদ কমলে পরে বিকেলের দিকে যাবো গা। তো দেখেন এই যে বড় মা এখানে ঘষি, এই যে গোবর দিয়ে এই যে ঘষি বানায়, এই ঘষি শুকাই দিছে এত কম করে,
একদিন
কি সুন্দর সাজে সাজে শুকে শুকে দিয়ে রাখছে সিরিয়াল করে।
আবার মনে করো
সাধু এত কাম করো কার নিকে তুমি? এত টাকা পয়সা দিয়ে কি করবা?
বউ আছে না, পুরা মনে হয় আমি।
বাবা রে সাধুর কথা রে, পুলার বনে খায় সাধু। তোমার এত বুদ্ধি কেমনে গো? তুই লাইনে হারার নে অমনি চাইব।
না বাতি ইঁদুর বাজে মানে উনি সারা নিয়ে গোটা
নিয়ে এসে যা, আমার অনেক আর তো নিয়ে নিয়ে এসে।
মেশিন নিয়ে গেছে গা। কবে নিছে
মা বাবার ধান পেকে গেছে গা।
ধান কাটা ফের কাম হবে।
হুম, ওই যে অর্ধেক পাকছে, উনি আবার কাঁচা রয়েছে, ওই জায়গায় আবার কাঁচা। এই যে অবুকোটাও পাকছে, এটা অবুকো না? হ্যাঁ, এই দুইটা এবার কাটা চলবো, পাইকে গেছে। কি সুন্দর বাতাস ছাড়ছে, রাতের বেলা এত গরম আছিল, বাবারে গরম রে। এই যে আমরা মরিচ খেতে আইসা বললাম, এই যে দেখেন মরিচ
এই দেখ, এই জায়গাটা দেখ, অবস্থা দেখে যায় জায়গা
কি অবস্থা। এই দেখেন এই এই গাছের মধ্যে পাতা নেই, খালি মরিচই আছে।
মরিচের অবস্থা দেখ,
এই যে মা মরিচ তোলা শুরু করলো। কালা মরিচ জাল বেশি নাকি?
স্বাদ বেশি, জাল ও স্বাদ
আমার কাছে সবুজটাই ভালো লাগে বেশি।
নে।
হুম,
আমার কাছে কাল্লাটা ভাল লাগে। এই দেখ জুপার অবস্থা, জামের নগাল
কালার কালো কুচকুচে একবারে
বেগুনি কি যে স্বাদ দেয় না তো।
এই মরিচ।
না বেজাল ছাড়াই খাওয়া।
এই যে দেখেন এই জায়গায় হলো সবুজ মরিচ গাছ, এখানে সব সবুজ মরিচ। দেখেন কি সুন্দর সুন্দর মরিচ ধরে রয়েছে, ক্যামেরাতে আসে না কিন্তু বাস্তবে খালি চোখে দেখা যায়। এই যে ডাটা দেখেন, এই ডাটাগুলো নিয়ে যাবো আজকে বাড়িতে তরকারি খাওয়ার জন্য। এখানে আছে দুইটা, এখানে আছে চার পাঁচটা, এটা এক তরকারি হয়ে যাবো। আর এই যে মরিচ তুলতেছে মা এখানে, আর আমিও তুলতেছি, মায়ের হেল্প করতেছি আমি। মরিচ তোলা কঠিন কাজ গো, মাজা ব্যথা হয়ে জায়গা তুলতে তুলতে। দেখছেন কত সুন্দর টসটসা মরিচ। এই মরিচ দিয়ে শাক দিয়ে খাইতে স্বাদই লাগবে আলাদা। হ্যাঁ, মরিচ অনেকদিন ধরে না তুললে বাড়তে যাবে সব। তুলছো দেখি বাবা, এ তো একই ভরে যাবো গা,
ঘুরবই তো
যে সুন্দর মরিচ না।
রাবি বেঙ্গা বেঙ্গা তো বেঙ্গা বেঙ্গান
আমাদের মরিচ তোলা কমপ্লিট। এখন ওই যে কয়েকটা ডাটা আছে, ডাটাগুলো তুলব।
তুল খালি বেটি বেঙ্গাই তো তুলবি, বেঙ্গা তুলতে আবার পুই জ্বালাইব না,
ভাঙে না,
উপরে থেকে ভাঙবি, ওন থেকে পুই জ্বালাইলে আবার খাওয়া চলে। ঢেঁড়স তুল,
আর ঢেঁড়স তো বড় হচ্ছে,
এই যে মোরে একটা, এই যে মোরেও এই মোরেও করছি।
তরকারি আনলে সানাকবো। এদিকে আবার পুঁই জ্বালায়,
হ্যাঁ
ওই দিন ছোট রয়েছে খুব। এই যে ডাটা তোলা শেষ, আর বি তুলাম ভেন্ডি, মরিচটা এইটা দিয়েছে থামবে। এই যে ডাটা তোলা হয়েছে, মরিচও তোলা শেষ। এখন বাড়িতে যাবো গা, বাড়িতে যেয়ে সকালবেলা খাওয়া দাওয়া করতে হবে, নাস্তা পানি কিছু করা হয় না এখন।
কাঁচামরিচ নিয়ে যাবেন সব, কাঁচামরিচ দিয়ে পান্তা দেখা গেল।
হম, কাঁচামরিচগুলো অনেক সুন্দর, দেখেন এই যে কাঁচামরিচ, কত সুন্দর মরিচ। এই মরিচ দিয়ে খাইতে ইচ্ছে করবো।
হ্যাঁ এ মধ্যে যা, শুকনো দে যা। হ্যাঁ কেদাই হয়ে যাবো, ডেবে যাবো।
মরিচ তুললাম, ডাটা তুললাম, এখন তুললাম ভেন্ডি।
ও ঢাবি।
দেখছেন এক সবজি খেতে কত রকমের সবজি লাগানো যায় গ্রামে। এই ভেন্ডি ভাজা খাইতে এত স্বাদ, অনেক স্বাদ, তাই না মা?
হুম
ভেন্ডি গাছ খুব বেশি লাগে না, অল্প একটু হলেই ভালো।
ও যে পাশে আছে রে ডাটা আর হয়েছে, খেয়ে ই করে হালাইছে তোর বাপ, উঠে হালাইছে।
ডাটা
মেলা
কি
এই যে ভেন্ডি গাছ কত
এটাতে ভালো মতো ধরলে তুমি বলে দেবো।
হ ধুয়ে খেয়ে হারালাম না।
কেবল তো এই বানিয়েছে ছোট ছোট গাছ, আমি তাই অনেক কিছু বলছে।
নিয়ে না খালি।
দেখে বড় না কোন গাছে?
এই যে আছে।
এই যে একটা
হ্যাঁ
হাতে কাটা নেই।
হুম, এর মধ্যে কাটাই আছে।
এই কটা গাছে কতগুলো ভেন্ডি করবো? পুরো বাড়তে আছে বড়।
দেখি কত তুললি
এই যে ফ্রেশ
চমকা ও আইলো হে। এই যে
কি কি নেই চার্জ নেই বলে। তো এই দেখেন ভেন্ডি তোলা শেষ, তো আমাদের সবজি টবজি তোলা শেষ হলে এখন বাড়িতে চলে যাবো। তো এই যে সবজি তোলা হলো, ভেন্ডি, ডাঁটা হওয়া ভেঙে গেছে, কাঁচামরিচ তোলা শেষ, এখন বাড়িতে যাবো গা।
কত সুন্দর মরিচ। কি কষি দেখ ভেঙে গেছে গা।
চলো জায়গা। তাই একটু বাতাস থাকার কারণে অনেক আরামে তোলা যাইলো, নইলে যে গরম আর রোদ এখন। ওই যে ওইখানে সামনে খেত হচ্ছে কাকার কাকি লাগে সম্পর্কে, কাকা কাকি ওনাদের মরিচ খেতে ওনারা মরিচ তুলতেছে আর দুজনে মিলে ঝগড়া করতেছে। তো এই যে এখন বাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে ভক্তর সবজি ক্ষেত, এখানে আর ঢুকবো না। সকালবেলা ভক্ত ভেন্ডি তুলে নিয়ে গেছে, যাওয়ার সময় তো দেখাইলাম ওইখানে আসার সময়। তো এই যে দেখেন বাবার ধান ক্ষেত পেকে গেছে, তাই না মা? এটাও কাটন দরকারি গো, পেকে গেছে গা, এটা পেকে গেছে গা।
কাটন খুব দরকার।
এই যে এটা হচ্ছে বাবার ধান ক্ষেত, দেখেন পুরো ক্ষেত পেকে গেছে গা। তোমাকে এটা এত আগে পাকলো কে?
যা তুই ফিরে অন্যটা।
তো কাটন দরকার হলে কামলা নিয়ে কেটে এলাও খালি।
কাটন দরকার।
এই যে পুরো এই যে খেয়ে ক্ষেত পেকে হলুদ হয়ে গেছে।